বন্ধুরা, একদিন বউক ভাবি কোনো কেউ টের পালো না, আজকে আসে মিডিয়া হামাক ছালো না। এই সাংবাদিক সাংঘাতিক আছে বাড়িতে, দেখে আছে আমার বউ নিজের চোখেতে। রিপন মিয়ার এটা একটা কাম, নিজের বউকে অস্বীকার করলে পারে, করছে এটা আমার বউ লয় ভাবি। সি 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 সি, তিন কবুল কয়ে কয় বছর আগে বেন বিয়ে করছে, দুটো ষোলো আছে তার, সে বউকে অস্বীকার করলো। শিক্ষ রিপন মিয়া আমি আইডল ভাবিচ্ছ না, মনে করছ না বাংলাদেশের মধ্যে এক কন্টেন্ট ক্রিয়েটর যার মধ্যে কোনো খুঁত নেই। এখন দেখেছি খুঁত লয় আর ভেতরে চাউল। না না, যে বাপ 10 মাস 10 দিন পেটত থুলো, মানে মাও থুলো আর কি, ওই মিস্টেক হয়ে গেছে। যাই হোক, তে থুলো বাপ মাই থুলো, তে তাকে দেখাবার না পারে। লিজে একটা অট্ট লেখা পাকা ঘর করে সে ঘরত বউলে পাওয়ার আছে, তা বউ পর্যন্ত করছে ভাবি, মাথা তো নষ্ট হয়ে গেছে আর দেখিচ্ছি। তবে ও ডেইলি ব্লগ ভালো লাগিচ্ছিল আরে, সকালবেলা উঠে পাইলের কালিলে দাঁত ঘষে টিউবওয়েলের পর খালি ঘর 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 করছিল। আমিও যেহেতু ফলো করছি না, সব ভিডিও দেখিচ্ছ না, আমিও পাইলের কালি মুখত নিয়ে যাই টিউবওয়েলের পর খালি ঘর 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 করছিল না, সেই লাগিচ্ছিল বারে। হ নয়ন, তুই মুখের আগে কি মুখ করতেস রে?
এ বে বগরি হেরে গেছে, 3 দিন ধরে ম্যাগিং করতেছে, তা বগরি খুঁজে পাচ্ছি না।
কোষ কি রে, বকরি হেরে গেছে মানে কুটি বাঁধতে থুসলু?
আমি কই বগরিটা ছেড়ে দিয়ে মোবাইলটা দিয়ে আসি।
তে কি হলো, আসে দেখিস বকরি নাই?
এ না বে, তখনও বগরি আসলো। এই রিপন মিয়ার ভিডিও দেখতে যায় আমি মারা খেয়ে গেছি।
হ্যাঁ, এলে কি কোষ?
22 হাতের বগরি হেরে গেছে রে, মাথা খালি পোপো করে ঘুরতেছে, বুঝতেছ আমার কি হচ্ছে। এই শালা রিপন মিয়া পপুলার হইয়া বউ সল মা বাবা গেছে ভুলে, তে আমিও আর ভিডিও দেখতে দেখতে বগরি গেছি ভুলে।
সেটাই তো পারে, স্যাংরাটা যে ইনকা হয়ে যাবে সেটা তো আমি আগে জানাচ্ছ না। আমি এতই ফলো করা করছি পারে, সব ভিডিও আমি দেখিচ্ছ না, এতই ভালো লাগিচ্ছিল।
আবারে ওরা এক বেটা এক বেটি, বউওয়ালা সোল, বউক ডাকে ভাবি করে, তাই কি হলো?
তাও ক সাংবাদিকের ভয়ে বউক ভাবি কষে, আর মিথ্যে না পেশার দিলে তো বউক মা কয় ডাকলো নি।
তুই ঠিকই করছু বারে, তুই ঠিকই করছু, তুই এক আমার মনের কথা করছু বারে। ওর বাপ বলে আগে ভিডিও করে দিচ্ছিল, ওর বাপও কি বলে বাদ দিছে, দিয়ে আমি একাই ভিডিও করে দালান করতেছে।
ও কুটে বড় কথা লয়, যার কামাই তাই করে খাবি, আর ওর বাপ তো বুড়ো হয়ে যায় না, একেবারে কাম কাজ করা পারে, সেটা কথা লয়। কথা হচ্ছে যার বাপ মা পরিচয় দিল না পারে, এটাই তো বড় কথা।
না বে, আত্রে ভিডিও ছাড়ছিল, মা করছে আমি কি তোমাকে দেখাবেন না, তুমি ক্যামেরার সামনে এলে কৃষক কষা।
কে জানি ওদের বাড়ির দেন কি আছে সেটা কবার ইচ্ছে নেই, কিন্তু ওর বইয়ের পরিচয় দেয়নি পারে, ভাবি কষে, এটা খুব খারাপ লাগছে। যাই হোক, কি আর কমো, <laughs> এটাই বাস্তব।
I love you. হ্যাঁ।
I love you sir. Or video দেখতে দেখতে আমার বগরি হারিয়ে গেছে, এখন বগরি আমার খুঁজে দে।
তোর বকরি আমি খুঁজে দেবো, আমার কি দেবো?
তোকে আমি মূল্য দমো, কয়েকদিন মাইকিং করতে করতে আমার কাছে এক টাকা নেই, গোয়াত লাগতে মেলা 8 না পয়সা বরাবর লয়।
আচ্ছা হোক, তুই একটা গ্রামের স্যাংরা, তুই একটা গোল্ড দেবি আমার খিলেস। ঘটনা হচ্ছে কি, তোর বকরি আমি দেখনো পুকনি মেয়ে আড়াত একেবারে গুদে ম্যাকে ধুয়ে দিয়েছে, ওইটা ধুয়ে লে যাস বাড়ি।
কার গোয়াত যে বগরি ঢুস মারছে রে, হ্যাঁ তাই ঘুমে দিবি।
এ বে, তোর বকরি ছাত্রের লাইয়ের হচ্ছে তামার লাইয়ের ফুল খাসে, তোর বকরি গুদে ম্যাকে দেবে তুই কি করবি?
আমি ওই ছাত্রক দেখানো কত ধানের কত চাল, ওকে আমি গুদে উঠি খিলে দম।
হা করিস না, এর থেকে পুকনি মারার যে বগিটা কোনো মতো থিয়া সাতটা গুদে উঠু খিলা পারতাম, বুঝিস নি? থাক, মেলা ধন্যবাদ, বিকেলে দেখা করিস, একটা গোলটিপ খিলামুনি।
বন্ধুরা, একদিন বোক ভাবি কোনো কেউ টের পালো না, আজকে আসে মিডিয়া হামাক ছালো না। এই সাংবাদিক সাংঘাতিক আছে বাড়িতে, দেখে আছে আমার বউ নিজের চোখেতে। এত গুজো মিল মিছে কথা কি এর মানসক বুঝন যায় বন্ধু একদিন। দর্শক বন্ধুরা, একদিন বোক ভাবি কোনো কেউ টের পেল না, মিছে কথা না করলে আমার দাম বাড়ে না। এ হাই রে, এরকম আমার বসা ফেনে ন, এটা না রিপন মিয়ার কাম। যাই হোক, রিপন মিয়াক দোষ দিয়ে কোনো লাভ নাই, হয়তো বা পরিস্থিতির শিকার, মিছে কথা কয়া লাগছে। ওনার বাপ তো এখন মিডিয়ার সামনে এসে করছে যে আমার বেড়া টাকা দেয়, কিছু পেন করছিল না সেদিন। যাই হোক, আর ওটা পারিবারিক সমস্যা পারিবারিক ভাবে ঠিক করে লিই করে আমাকে কামলায়। কিন্তু কথা হচ্ছে যে ওই তো যেগুলো ভিডিও আমাকে দেয় সেটা তো ভালো, ওদের মধ্যে তো কোনো অশ্লীল বা খারাপ কিছু নাই, ওগুলো তো আমাকে দেখাই যায়। আমরা দেখবো বিনোদন হিসেবে, বিনোদন পারেই ফুরে গেল। আর কেউ যদি ব্যক্তিগতভাবে পছন্দ না করেন বাদ দেন, ওগুলো কিচ্ছে ক্লিয়ার, অত দেখার দরকার নাই। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করতে ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.